এই বান্দর হোলা দিয়ে কিন্তু অনেকে মানে ছিনতাই করে, ঠিক আছে? মানে পর্যটকদেরকে এই বান্দর হোলা ধরায় দেয়, ধরায় দেওয়ার পরে তো মানে সে চুলকাতে চুলকাতে একবারে অস্থির, তখন কিন্তু তার কাছ থেকে মোবাইল, মানি ব্যাগ অনেক কিছু নিয়ে যায়। তো সাবধান, আপনারা এই বনের ভিতরে একা একা হাঁটবেন না, একা একা হাঁটবেন না। আর সবচেয়ে ভালো হয় মানে আপনার এই যে মোটা মোটা লাঠি কিনতে পাওয়া যায় এখানে। তো আমি আরেকদিন দেখাবো নি আপনাদেরকে যে লাঠির দোকান। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অত্যন্ত সুন্দর কিছু জিনিস দেখাবো, যে জিনিসগুলির প্রতি সবারই একটা আকর্ষণ আছে। তো হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন যে কি দেখাতে চাচ্ছি। আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে সেই পাহাড়ি ফলমূল। তো পাহাড়ি আমরা সবাই হয়তো বা ফলমূল দেখেছি, কিন্তু অ্যাকচুয়ালি যে পাহাড়ে যে ফলমূলগুলি হয়, বিশেষ করে আমাদের এই গজনী অবকাশে যে ফলমূলগুলি হয়, এই ফলমূলগুলির মধ্যে অন্যতম হচ্ছে তেঁতুল। তেঁতুলের পরে হচ্ছে আরেকটা জিনিস পাওয়া যায়, এটা হচ্ছে মানে অনেকটা মেহগিনি গাছের মতো গাছ হয়, ওইটার মধ্যে এরকম শক্ত শক্ত কিছু ফল হয়, এগুলোকে কাঠবাদাম বলা হয়। মানে এই শক্ত ফলটাকে আপনার ভেঙে ভিতরে লিচুর মতো কালো কালো কিছু ফল পাওয়া যায়, এগুলো হচ্ছে কাঠবাদাম। তো আমি এই যে গজনী অবকাশে ঘুরতে এসে মানে এরকম স্ট্রিট ফুডের যে দোকান, সেই স্ট্রিট ফুডের দোকানের পাশেই এরকম একটা দোকান পেলাম। দেখেন, আহ কি সুন্দর সেই পাহাড়ি তেঁতুল, ঠিক আছে? তো এই গারো পাহাড়ের পাদদেশে শেরপুরের যে গারো পাহাড় অবকাশ গজনী, সেই গজনী অবকাশে কিন্তু এই তেঁতুলটা প্রচুর পরিমাণে হয়, ঠিক আছে? তেঁতুলটা প্রচুর পরিমাণে হয়। আবার তেঁতুলের মতো দেখতে আরেকটা ফল আছে, ওই ফলটা কিন্তু কেউ মানে টাচ করবেন না বা খাবেন না। সেটা হচ্ছে আপনার, ওটাকে বান্দর হোলা বলা হয়। এই বান্দর হোলাও কিন্তু এই তেঁতুলের মতোই দেখতে। তো অনেকেই কিন্তু আপনাদের সঙ্গে মজা করতে পারে যে মানে দেখতে যেহেতু তেঁতুলের মতোই, তো মানে খোসাটা ছিলে ফেললেও কিন্তু পাকা তেঁতুলের মতোই দেখা যায়। তো সেটা যদি আপনারা ধরেন বা সেটার যে একটা এরকম শুঙ্গার মতো আছে, সেই শুঙ্গা যদি আপনাদের গায়ে লাগে বা কাপড়ে লাগে, তাহলে কিন্তু অবস্থা কাহিল। তো এই বান্দর হোলাটা কিন্তু প্রচুর পরিমাণে এই গজনী অবকাশে পাওয়া যায়। তো ইদানিং কিন্তু অনেক মানে বন বিভাগ এই বান্দর হোলা কিন্তু নিধন করে ফেলছে, ঠিক আছে? তাহলে এই যে পর্যটকরা যে আসে, আসার পরে এই বান্দর হোলা দিয়ে কিন্তু অনেকে মানে ছিনতাই করে, ঠিক আছে? মানে পর্যটকদেরকে এই বান্দর হোলা ধরায় দেয়, ধরায় দেওয়ার পরে তো মানে সে চুলকাতে চুলকাতে একবারে অস্থির, তখন কিন্তু তার কাছ থেকে মোবাইল, মানি ব্যাগ অনেক কিছু নিয়ে যায়। তো সাবধান, আপনারা এই বনের ভিতরে একা একা হাঁটবেন না, একা একা হাঁটবেন না। আর সবচেয়ে ভালো হয় মানে আপনার এই যে মোটা মোটা লাঠি কিনতে পাওয়া যায় এখানে। তো আমি আরেকদিন দেখাবো নি আপনাদেরকে যে লাঠির দোকান, মানে বনের মধ্যে মোটা মোটা লাঠিগুলি নিবেন আপনারা, ঠিক আছে? লাঠিগুলি নিলে বলা তো যায় না যে বনের মধ্যে কোথায় কি ঘাপটি মেরে আছে। তারপরে আপনার আরো একটা সাবধানতা বলি যে আমাদের এই গজনী অবকাশে বা আশপাশে কিন্তু বন্য হাতির উপদ্রব। বন্য হাতির উপদ্রব হয়েছে কেন? যে এটা আমাদের মানে কিছু মানে বদমাশ মানুষদের কারণে হয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন যে বর্ডারের কাছে যে মানে ঘন জঙ্গল ছিল বা হাতির অভয়ারণ্য ছিল, সেগুলি কিন্তু কেটে তারা ধান ক্ষেত বানিয়ে ফেলছে। তো এখন বর্ডারের ওপার থেকে কিন্তু অনেক সময় কাঁটাতারের বেড়া মানে ভেঙে আপনার এই বন্য হাতি চলে আসে। বর্ডারের ওপারে ভারতের অংশে আপনারা দেখবেন যে মানে মানে প্রচুর ঘন জঙ্গল আছে, মানে তারা কিন্তু বনটাকে যেভাবে সংরক্ষণ করা উচিত ঠিক সেভাবেই সংরক্ষণ করে, আর এই বাংলাদেশ অংশে কিন্তু সংরক্ষণ করে না। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম সেই পাহাড়ি ফলমূলগুলি। যদি ভিডিও ভালো লাগে লাইক করতে পারেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন ভিডিও দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আজ এখানে thank you for watching, আল্লাহ হাফেজ।